দেখতে পাচ্ছেন এমবি অ্যাডভেঞ্চার এক নৌযানটি ঘাটে প্রবেশ করছে। আজকে এমবি পূবালী পাঁচের ব্যানারে ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক রাত এগারোটায় ছেড়ে যাওয়ার জন্য ঘাটে চলে আসলো নৌযানটি। তো প্রথমবারের মতো কিন্তু বরিশাল থেকে যাত্রী সেবা বাদ দিয়ে আজকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি এবং কর্ণফুলী তেরো নৌযানটি কিন্তু আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি কর্ণফুলী এগারোর ব্যানারে ছেড়ে যাবে ঠিক রাত দশটা তিরিশ মিনিট এবং অ্যাডভেঞ্চার এক নৌযানটি রাত এগারোটায় ছেড়ে যাবে পূবালী পাঁচের ব্যানারে। তো দেখতে পাচ্ছেন নৌযানটি কিন্তু ঘাটে আসতেছে এবং হঠাৎ করে কিন্তু আজকে তিন তিনটি চারতলা মাস্টার ব্রিজ সম্পূর্ণ নৌযান ইলিশার উদ্দেশ্যে যাত্রা করবে ঢাকা নদী বন্দর থেকে। তো আমি আপনাদেরকে কিন্তু তিনটি নৌযানই দেখাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এমবি অ্যাডভেঞ্চার এক নৌযানটি ঘাটে প্রবেশ করছে, লস্কর আলাদ নিয়ে প্রস্তুত ঘাটে বার্থিং করার জন্য এবং পাশাপাশি কর্ণফুলী তেরো নৌযানটি এগারোর ব্যানারে ছেড়ে যাবে দশটা তিরিশ মিনিটে এবং ঠিক রাত দশটায় ফার্স্ট ট্রিপ নিয়ে ভোলার ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি রাজারহাট সি নৌযানটি ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপে দশটায়। তো তিনটি চারতলা মাস্টার ব্রিজ সম্পূর্ণ নৌযান একসাথে। তো খুবই কিন্তু একটি জমজমাট পরিস্থিতি আজকে বৃহস্পতিবার এবং চরমোনাই মাহফিলের জন্য কিন্তু ভরপুর যাত্রীর চাপ আজকে ঢাকা নদী বন্দরে। কর্ণফুলী তেরো, অ্যাডভেঞ্চার এক এবং রাজারহাট সি এই তিনটি নৌযানই আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এমবি অ্যাডভেঞ্চার এক নৌযানটি পুরোপুরি কিন্তু ঘাটে প্রবেশ করলো। পাশেই দেখতে পাচ্ছেন কর্ণফুলী তেরো। তো আলাদ নিয়ে প্রস্তুত লস্কর ঘাটে বার্থিং করবে এবং ঠিক রাত এগারোটায় ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, আমরা বাকি দুটি নৌযানও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কর্ণফুলী তেরো নৌযানটি ঠিক রাত দশটা তিরিশ মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আগামীকাল সকাল দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে এবং অ্যাডভেঞ্চার এক নৌযানটি সকাল সাতটায় ছেড়ে আসবে ইলিশা থেকে। আর রাজারহাট বি নৌযানটি নয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর আরও একটি নৌযান সকালে ছেড়ে আসবে ঢাকা এই ঢাকার উদ্দেশ্যে ইলিশা থেকে আটটা তিরিশ মিনিটে। তো দেখতে পাচ্ছেন রাজারহাট সি নৌযানটি আজকে রাজারহাট বি এর ব্যানার নিয়ে কিন্তু ইলিশার উদ্দেশ্যে যাত্রা করবে। তো পুরোপুরি কিন্তু একটি জমজমাট লড়াইয়ের অপেক্ষায় লঞ্চ প্রেমীরা। তো দেখতে পাচ্ছেন কর্ণফুলী তেরো আজকে প্রথমবারের মতো ইলিশার উদ্দেশ্যে যাত্রা করছে কর্ণফুলী একের ব্যানারে, ঢাকা নদী কর্ণফুলী এগারোর ব্যানারে। তো দেখতে পাচ্ছেন কর্ণফুলী তেরো নৌযানটি এবং বরিশালের কিংবদন্তি নৌযান এবং গতিশীল একটি নৌযান আজকে ঢাকা নদীবন্দর থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে কর্ণফুলী এই অ্যাডভেঞ্চার এক নৌযানটি। তো সকলেই ভিডিওটি দেখুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এবং যাত্রীর চাপ কিন্তু একেবারে বিপুল পরিমাণ, এ কারণে কিন্তু আজকে তিন তিনটি চারতলা মাস্টার ব্রিজ সম্পূর্ণ নৌযানকে প্রস্তুত রাখা হয়েছে ইলিশার জন্য। তো সকলেই দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কর্ণফুলী তেরো বেতুয়ার কিং লাইটিং মাস্টার এবং অ্যাডভেঞ্চার এক নৌযানটি কিন্তু দুর্দান্ত গতির সাথে চলাচল করছে ঢাকা বরিশাল ঢাকা নৌরুটে। তো আজকে হঠাৎ করেই পূবালী পাঁচের ব্যানারে ঢাকা থেকে ইলিশা যাওয়ার সিদ্ধান্ত নিল যাত্রী চাপের চিন্তায়, এবং পূবালী পাঁচ নৌযানটি কিন্তু চরমোনাই রিজার্ভ ট্রিপে রয়েছে, এ কারণে কিন্তু আজকে পূবালী পাঁচের ব্যানারে অ্যাডভেঞ্চার এক নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং কর্ণফুলী এগারো নৌযানটিও রিজার্ভে থাকার কারণে আজকে কর্ণফুলী এগারোর ব্যানারে ছেড়ে যাবে কর্ণফুলী তেরো বেতুয়ার চরফ্যাশনের লাইটিং মাস্টার, এবং রাজারহাট বি নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত দশটায়। কর্ণফুলী এগারো ছেড়ে যাবে, কর্ণফুলী তেরো নৌযানটি ছেড়ে যাবে দশটা তিরিশ মিনিট এবং অ্যাডভেঞ্চার এক নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত এগারোটায়। তো সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।